আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব ৮। লেখনীতে সালমা চৌধুরী। আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘ ভূত দেখার মতো চমকে উঠল। মেঘের কান্নার তীব্রতা এতটাই বেড়ে গিয়েছিল যে ছাদের কর্নার থেকে আবির ভাই শুনতে পেয়ে ছুটে এসেছে। অতিরিক্ত কান্নায় মেঘের শরীর কাঁপছে, জোর করে কান্না থামিয়েছে। এখনো নাক টানছে আর জোরে জোরে শ্বাস ছাড়ছে। আবির ভাই গম্ভীর স্বরে পুনরায় বলল, কথা বলছিস না কেন? এত রাতে এখানে কি করছিস? মেঘ এবার কিছুটা স্বাভাবিক হয়ে ছাদের ফ্লোরের দিকে তাকিয়ে ধীর ধীর কণ্ঠে উত্তর দিল, এমনি এসেছিলাম। আবির ভাইয়ের শরীর ঝুঁকিয়ে এলো। মেঘ তখন ছাদের ফ্লোরেই বসা। চাঁদের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছিল মেঘের অভিব্যক্তি। চিবুক নেমেছে গলায়, হাত পা কাঁপছে। ভয় আর কান্নার প্রতিক্রিয়ায় দুটোই অনুভব করতেছে অষ্টাদি। আবির ভাই আচমকা মেঘের বাহুতে হাত রাখল, একটানে দাঁড় করালো মেঘকে। মেঘের শরীরে কম্পন তীব্র হইল, হৃৎপিণ্ডে ধূপধাপ বেড়ে যাচ্ছে সহসা। চোখ তুলে তাকাতে পারছে না। আবির ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে মেঘের দিকে রাগে কটমট করতে করতে বলল, তুই কাঁদছিলি কেন? মেঘ উত্তর খুঁজে পাচ্ছি না। কিভাবে বলবে? আবির ভাই সিগারেট খাওয়া অন্য মেয়েকে উদ্দেশ্য করে গান গাওয়াতে তার ভেতরে এমনিতেই কান্না আসছে। মেঘ মাথা চুপ নিচু করে চুপ করে দাঁড়িয়ে এলো। আবির ভাই দীর্ঘশ্বাস ফেললেন, কিছুটা স্বাভাবিক কণ্ঠে বললেন, তুই কি সবসময় রাত বিরাতে ছাদে আসিস? মেঘ তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে কতক্ষণ মাথা নাড়ল, না বুক সম্মতি জানালো। তারপর আস্তে করে বলল, এই জীবনে কোনোদিন সন্ধ্যার পর ছাদে উঠিনি আমি। আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, তাহলে আজ আসলি কেন? মেঘ নিস্তব্ধ, নীরব। কিছু বলার সাধ্য নেই বলে দীর্ঘশ্বাস ফেলল মেয়েটা। এত রাতে ছাদে আসার কারণ কোনো অজুহাতও খুঁজে পেল না অষ্টাদি। আবির ভাই কয়েক পা এগিয়ে মেঘের অনেকটা ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। আবির ভাইকে এত কাছাকাছি দেখে নিঃশ্বাস বন্ধ হওয়ার হাল হলো মেঘের। আবির ভাইয়ের গায়ের গন্ধে মাতাল হওয়ার অবস্থা। ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে দু এক কদম এগিয়ে পিছিয়ে গেল মেঘ। কিন্তু পিছনে আর জায়গা নেই। দরজার পাশে পিঠের পিলারের পিঠ ঠেকে গেল মেঘের। থরথর করে কাঁপছে অষ্টাদির ছোট্ট দেহটা। পায়ের পাতা শিরশির করছে। সরে যেতে চাইল মেঘের সামনে, আবিরের সামনে থেকে। আচমকা আবির ভাই দুই হাতে পিলারের দুপাশ শক্ত করে চেপে ধরল। কিছুটা ঝুঁকে মুখোমুখি হলো মেঘের। আবির ভাইয়ের উষ্ণ শ্বাস, তীব্র দৃষ্টি মেঘকে নাজেহাল করে দিচ্ছে। মানসিক টানাপোড়েনে পড়ে গেল মেঘ। মেঘের মনে হচ্ছে বুকের মধ্যে আজ কয়েকজন একসাথে নৃত্য করছে, যার শব্দ বাহির থেকে শোনা যাচ্ছে। শরীর ঘামতে শুরু করেছে। হঠাৎ আবির ভাই শীতল কণ্ঠে বললেন, এত বছর তো খুব পালায় বেড়াইছিস, এখন দেখব কতটা পালাতে পারিস তুই। আবির ভাইয়ের ঠান্ডা হুমকিতে কেঁপে উঠল অষ্টাদি। এই কথা শোনা মাত্র মেঘের শরীরে হাই ভোল্টেজের ঝাঁকুনি দিল। মেঘের বক্ষস্পন্দন জোরালো হলো। আবির ভাই সরু নেত্রে তাকিয়ে আছে অষ্টাদির পানে। হয়তো মেঘের টালমাটাল অবস্থা বুঝতে পেরে সরে গেল সামনে থেকে। পুনরায় শক্ত কণ্ঠে বলল, রুমে যা। আবির ভাই সরে যাওয়াতে স্বস্তি পেল মেঘ। দীর্ঘশ্বাস ফেলছে বারবার। কয়েক মুহূর্ত পর সিঁড়ির দিকে নামতে গেল। অন্ধকার সিঁড়ি। পিছন ফিরে তাকিয়ে বুকে সাহস নিয়ে ডাকল, আবির ভাই। আবির উল্টো উল্টো দিকে ফিরেছিল, ডাক শুনে ঘুরে তাকালো। হুম। মেঘ ভয়ে ভয়ে বলল, আমাকে একটু রুম পর্যন্ত দিয়ে আসবেন প্লিজ? আবির বিস্ময়কর কণ্ঠে বলল, কেন, হাঁটতে পারছিস না? মেঘ মাথা নিচু করে আস্তে ধীরে বলল, ভয় লাগছে। কেন? তানারা যদি আমায় ধরে ফেলে? আবির ভাই কয়েক সেকেন্ড থ মেরে চেয়ে থাকে মেঘের দিকে। তারপর সশব্দে হেসে উঠল। আবির ভাই মেঘের কথায় হাসছে ভাবতেই খুশি লাগছে মেঘের। আবির ভাইয়ের হাসির শব্দে মেঘ অবাক হয়ে তাকালো আবির ভাইয়ের দিকে। ততক্ষণে আবির ভাইয়ের হাসি গায়ে। এবার আবির ভাই ঠান্ডার স্বরে শুধালো, তা তুই ছাদে আসার সময় কি তানারা বেড়াতে গিয়েছিল? আবির ভাইয়ের এমন কথায় আহম্মকের মতো তাকিয়ে আছে মেঘ। আবির ভাই সহসা বলে উঠল, তুই যা, আমি পেছন পেছনে আছি। মেঘ আর কিছু বলার সাহস পেল না, অবশ্য বলবেই বাকি। দুটো সিঁড়ি নামতে হঠাৎই কি ভেবে থমকে দাঁড়ালো মেঘ। আবির ভাই নিরুদ্বেগ কণ্ঠে শুধালো, আবার কি হলো? মেঘ দুবার জোরে জোরে শ্বাস ছাড়ল। মনে তীব্র সাহস নিয়ে পিছন ফিরে তাকালো। আবির ভাই দরজার পাশে দাঁড়ানো। এমনিতে 6 ফুট লম্বা, তার উপর মেঘ বেশ কয়েকটা সিঁড়ি নেমে গেছে। এখন আবির ভাইয়ের লম্বা দেহটা, শরীরটা চাঁদের আলোয় সুপারি গাছের মতো মনে হচ্ছে। মেঘ উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করল, আবির ভাই, আপনি সিগারেট খান কেন? মেঘের কথায় আবির যেন ছোটখাটো টাসকি খেলেন। মুহূর্তে গম্ভীর করে কণ্ঠে বলে উঠলেন, তার জবাবদিহিতা কি তোকে দিতে হবে? মেঘ একবার কোমল কণ্ঠে বলল, সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর আমি, এটুকু বলেই থেমে গেল। আবির ভাই দ্বিগুণ কণ্ঠ ভারী করে বলল, হুম, আর তুই কি? মেঘ ভয়ে ভয়ে বলল, কিছু না। মেঘ আর থামল না, সিঁড়ি দিয়ে নামতে ব্যস্ত হলো। মেঘ করিডোরে হাঁটছে, আবির ভাই পেছনে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে সিঁড়ির নিচ পর্যন্ত নামল। মেঘ আর পেছন ফিরে আবির ভাইকে দেখার সাহস পাচ্ছে না। নিজের রুম পর্যন্ত এসে রুমে ঢোকার সময় এক পলক তাকিয়ে থাকলো দরজার পাশে আবির ভাইয়ের দিকে। আবির নিচে তাকিয়ে মোবাইল টিপছে। মেঘ রুমে চলে গেল। আবির ভাইয়ের আরও একটি রাত কাটল নির্ঘুম নিস্তব্ধ। প্রত্যেক সপ্তাহে ছুটির দিনের আগের রাত আবির ভাই সারা রাত জেগে থাকে। এটা তার বহু বছরের অভ্যাস। বিদেশে থাকাকালীনও ওই তাই করত। দেশে এসে প্রতি বৃহস্পতিবার রাত নিজের মনের মতো একাকিত্বতায় কাটায় আবির। হয়তো নিজেকে নিয়ে ভাবে, নিজের স্বপ্ন, ইচ্ছে, ভালোবাসা, প্রিয়জন সবকিছু নিয়ে ভাবে। মেঘ নিজের রুমে গিয়ে ছাদের বিষয়গুলো ভাবছে শুয়ে শুয়ে। আবির ভাইয়ের এত কাছে আসা, আবির ভাইয়ের বলা সেই কথাগুলো বারবার মাথায় ঘুরছে। কখন ঘুমিয়েছে নিজেও জানে না। সকাল সকাল খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই। শুক্রবার দিন ভালো মন্দ রান্না হয়। মেঘের মনটা আজ খুব ভালো। কেন ভালো নিজেও জানে না। তবে আবির ভাইয়ের প্রতি ভয়টা কিছুটা শিথিল হয়েছে। খাবারের টেবিলে আবির ভাই নেই। মনটা কিছুটা খারাপ হলো, কিন্তু তেমন পাত্তা দেয় না। নিজের মতো খেয়ে পড়তে বসেছে। প্রতি শুক্রবারে প্রাইভেট ১ ঘন্টায় পরীক্ষা থাকে। এক সপ্তাহে যা পড়ায় তার উপর পরীক্ষা থাকে। ৩টা থেকে ৪টা পর্যন্ত পরীক্ষা। অন্যদিকে তানভীর ব্যস্ত হয়ে পড়েছে রাজনীতি নিয়ে। সামনে এমপি নির্বাচন, তাদের প্রিয় নেতা মনোনয়ন কিনছে। সবাই মিটিং ও সেলে ব্যস্ত। জনসমর্থন চাই যাচাই করে মনোনয়ন দেওয়া হবে। তানভীরদের এখন সব এলাকাতে যেতে হচ্ছে। জনগণের সুবিধা অসুবিধা শুনছে, লিস্ট করছে। এমপি নির্বাচন কয়েক মাস পরই হবে সভাপতি নির্বাচন। তানভীরের টার্গেট সভাপতি হওয়া, তাই তাকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে। ২টা ৩০ নাগাদ মেঘ বের হয়েছে পরীক্ষা দিতে। আজ একটু আগেই চলে এসেছে। পরীক্ষা শুরু হতে এখনো ১০ মিনিট বাকি, তাই বন্যা আর মেঘ গল্প করছে। বন্যা, কি রে, তোর হিটলার ভাইয়ের খবর কি? কিছু তো আর বললি না। ছবি দেখাবি বলেছিলি, তাও দেখালি না। সত্যি সত্যি কি মন থেকে বের করে দিয়েছিস? মেঘ, মুখে যা বলি তাই সবটাই কি পারি? এত চেষ্টা করেও তো পারলাম না মন থেকে তাড়াতে। গত রাতে থাকতে না পেরে গেছিলাম ওনাকে দেখতে, একটা বাঁশ যে খাইছি। বন্যা, কি হয়েছে? কি আর হবে, লুকাতে দেখতে গেছিলাম, আবির ভাইয়ের কাছে ধরা পড়ে গেছি। বন্যা, বেটার চোখ আছে তাহলে, ভালো হয়েছে, গেলি কেন তুই? মেঘ মনে মনে ভাবছে, এখন যদি বন্যাকে বলি আবির ভাইয়ের জন্য কান্না করেছি, তাহলে বন্যা তো আমায় এখানেই বালি চাপা দিয়ে দিবে। বন্যা আর মেঘের একটাই সিদ্ধান্ত, ভার্সিটি ভর্তির আগে কোনো প্রকার প্রেম, বন্ধুত্ব, ক্রাশ কিছুই খাওয়া যাবে না। কোচিংয়ে নতুন কারোর সাথে কথাই বলে না। মেঘ আগে আসলে বন্যার জন্য সিট রাখে, বন্যা আগে আসলে মেঘের জন্য সিট রাখে। বিষয়টা অনেকটা হাই স্কুল জীবনের মতো। এত কিছু পরেও মেঘ আবির ভাইয়ের উপর ক্রাশ খেয়ে ফেলেছে। এর জন্য বন্যা অবশ্য প্রতিনিয়ত মেঘকে বোঝাচ্ছে।
কিন্তু স্যার চলে এসেছে এতক্ষণে। পরীক্ষা শুরু হলো যথারীতি। 4টায় পরীক্ষা শেষ করে দুই বান্ধবী হাতে হাত ধরে বের হয়েছে। আশেপাশে মেঘদের গাড়ি নেই, তাই রাস্তার পাশে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিবে ভাবল। হঠাৎই বাইক নিয়ে আবির ভাই হাজির হলো। হেলমেট পরা, সাদা শার্ট, কালো প্যান্ট, কালো শো, হাতে কালো ফিতার ঘড়ি, শার্টের বোতামে সানগ্লাস, ফাঁকে সানগ্লাস ঝুলানো। মেঘের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাকল, মেঘ। মেঘ আর বন্যা দুজনেই ডাক শুনে তাকিয়েছে। মেঘ এক পলক তাকাতেই চিনতে পারল এটা আবির ভাই। আবারও নতুন করে ক্রাশ খেলো সে। মনে মনে ভাবছে, কিন্তু উনি এখানে কেন? উনি আমায় নিতে এসেছেন? কই সেদিন তো মিম আর আদিকে ধমকে বলল কাউকে বাইকে উঠাবেন না, তার মানে আমাকেও নিশ্চয়ই উঠাবেন না। না ওঠাক, ওনার বাইকে উঠতে আমার বইয়েই গেছে। কিন্তু উনি আসলো কেন? আল্লাহ জানে কোন পাপের শাস্তি দিতে এসেছে। আল্লাহ বাঁচাও। এসব হাবিজাবি ভাবনায় ব্যস্ত মেয়ে। এদিকে বন্যার হাত ঝাপটে ধরে আছে। আবির ভাই মেঘের দিকে কিছুক্ষণ সুস্থির মনে তাকিয়ে আছে। হয়তো মেঘের অভিব্যক্তি বোঝার চেষ্টা করছিল। এবার হেলমেট খুলে মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল, ওঠ। মেঘ তো ঘুরে আছে, আনমনে হিজিবিজি ভাবনায় ব্যস্ত। আবির ভাইয়ের কথা কানেই গেল না। বন্যাও মনোযোগ দিয়ে দেখছে ছেলেটাকে। আগে কখনোই এই ছেলেকে দেখেনি। আবির ভাইকে বন্যা চিনে না, তানভীর ভাইকে বন্যা দেখেছে, কিন্তু এই ছেলেকে। মেঘকে বাইকে উঠতে বলছে। বন্যা মেঘকে আরো শক্ত করে ধরে আছে। আবির ভাই এবার ঢুমকে উঠল, এই মেঘ, উঠতে বললাম না তোকে? মেঘ এবার চমকে উঠল, গোল গোল চোখে তাকায়। পরপর দুবার জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক করে। তারপর বন্যার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, উনিই আবির ভাই। তৎক্ষণাৎ বন্যা মেঘের হাত ছেড়ে দিল। হয়তো আবির ভাইয়ের চোখ মুখ দেখে ভয় পেয়েছে। মেঘ কয়েক পা এগিয়ে আবির ভাইয়ের কাছাকাছি এসে দাঁড়িয়েছে। ততক্ষণে আবির ভাই বাইক থেকে নেমে পেছনে দাঁড়িয়েছে। আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে মেঘকে বলল, এই তুই কিছু খাস? তুই কি কিছু খাস? মেঘ কপাল কুঁচকে বলল, মানে কি খাবো? কোন দুনিয়ায় থাকিস তুই, ডাকলে শুনিস না? মেঘ চুপচাপ মাথা নিচু করে রইল। আবির ভাই আবার বললেন, বাইকে ওঠ। মেঘ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। আবির ভাই তাকে বাইকে উঠতে বলছে, এটাও সম্ভব? মেঘের হেলদোল নাই দেখে বাইক থেকে হেলমেট নিয়ে নিজেই পরিয়ে দিল মেঘকে। তারপর পুনরায় বাইকে বসলেন। আবার বললেন, তুই কি উঠবি? এত কিছু না ভেবে হাসি মুখে ওই পাশের গিয়ে বাইকে উঠে বসল মেঘ। আবির ভাইয়ের গন্ধে তার গা কেঁপে উঠল। মেঘ কাঁধে হাত রাখবে কিনা তা নিয়ে দুটানায় আছে।
এমনি জীবনের প্রথম বাইকে উঠেছে সে। আবির ভাই যেন বুঝে নিল মেঘের অস্থিরতা। শীতল কণ্ঠে বললেন, ধরে বস, না হয় পড়ে যাবি। কাঁপা কাঁপা হাতে কাঁধে হাত রাখল মেঘ। সঙ্গে সঙ্গে হৃৎপিণ্ড স্পন্দনের মাত্রা যেন অষ্টাধিক বাড়ছে। এদিকে বন্যা তাকিয়ে দেখছে তাদের আর ভাবছে, মেঘের বর্ণনায় কোনো ভুল ছিল না। আবির ভাই সত্যিই অসাধারণ। যে কোনো মেয়ে এক দেখাতেই ক্রাশ খাবে। মেঘের ক্রাশ খাওয়ায় ভুল কিছু ছিল না। কয়েক সেকেন্ডের মধ্যে বাইক স্টার্ট দিল আবির ভাই। কিছুটা ভয়ে আবির ভাইয়ের কাঁধে জোরালো চেপে ধরল মেঘ। কান দিয়ে শা শা করে বাতাস ঢুকছে। প্রথমবার বাইকে ওঠার অনুভূতি অসাধারণ। মেঘ নিকু নিকু চোখে চারিপাশটা দেখার চেষ্টা করছে। বেশিক্ষণ পর তারা পৌঁছে গেল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। মেঘ আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। আবির ভাই ওকে শপিংয়ে নিয়ে এসেছে ভাবতেই পারছে না সে। এত খুশি কোথায় রাখবে? মেঘ আবির ভাইকে নিয়ে এতটাই খুশি ছিল যে আবির ভাই ডাকতে মেঘ কোনো সাড়াই দিচ্ছিল না। আবির ভাই মেঘকে নিয়ে একটা হিজাবের দোকানে গেল। রেগুলার পরার জন্য হিজাব চাইতেছেন। দোকান জর্জেট হিজাব বের করলো। মেঘের বুঝতে বাকি নেই রবিবারে বলেছিল হিজাব করে যেতে, কিন্তু মেঘ ওড়না মাথায় দিয়ে যাচ্ছিল। কি করবে সে? মা আর বড় মা ছাড়া মেঘ তো একা শপিংয়ে যায়নি কখনো। বড় আম্মুরাও এখন শপিং করবে না। তাই মেঘ ভেবেছিল কিছুদিন ওড়না মাথায় দিয়ে যাবে, তারপর ওনারা শপিংয়ে গেলে নিয়ে আসবে। মেঘ বক্স থেকে বেছে বেছে তিনটা আলাদা করেছে। তারপর আবির ভাইকে জিজ্ঞেস করলো, এই তিনটা নেব? আবির ভাই মেঘের প্রশ্নের উত্তর না দিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলেন, এগুলোর মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে? দোকানদার বললেন, ভাইয়া আপাতত 24টা আছে, আপনি চাইলে আরও দিতে পারবো, তবে কিছুদিন পরে নিতে হবে। আবির ভাই স্বাভাবিক কণ্ঠে বললেন, সবচেয়ে বড় সাইজের হিজাব 24টা কালারই দেন। আবির ভাইয়ের কথা শুনে মেঘ তড়িৎ বেগে তাকালো আবির ভাইয়ের দিকে। তৎক্ষণাৎ চোখ নামিয়ে শক্ত কণ্ঠে বলল, এতগুলো লাগবে না, তিনটা হলেই হবে। আবির ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘের দিকে। কটমট করে বলল, তোকে কিছু জিজ্ঞেস করেছি আমি? ভয়ে সিটিয়ে পড়ল মেঘ। আর কিছু বলার সাহস পেল না। কিন্তু ভিতরে ভেতরে ফুঁসছে। যেখানে তার কোচিং সপ্তাহে 3 থেকে 4 দিন 2-3টা হিজাব হলেই হয়ে যায়, 24টা নেওয়ার কোনো মানেই হয় না। কিন্তু কিভাবে বোঝাবে হিটলারটাকে? আমির ভাই নিজে পছন্দ করে আরও কয়েকটা পার্টি হিজাব নিল। মেঘ মাথা নিচু করে মনে মনে আবির ভাইকে বকিয়ে গেল। আবির শপিং ব্যাগগুলো হাতে নিয়ে মেঘকে বলল, চল। মেঘ মুখের ওপর জিজ্ঞেস করে ফেলেছে, কোথায়? আবির ভাই আবার রাগান্বিত কণ্ঠে কটমট করে বলল, কোথায় যাব না যাব তোরে বলে যাইতে হইবে?
মেঘে নিজের মাথায় নিজে কাট্টা দিতে মন চাচ্ছে। সবসময় আম্মু, বড় আম্মুকে আর বন্যাকে কথার পাল্টা ঝটপট প্রশ্ন করে অভ্যস্ত মেঘ। তাই আবির ভাইকেও তেমনি জিজ্ঞেস করে ফেলেছে। আবির ভাইয়ের পেছন পেছন একটা জুয়েলার্সের দোকানে ঢুকল মেঘ। আবির ভাই এক নজর জিজ্ঞেস করলেন, আবির ভাই একজনকে জিজ্ঞেস করলেন, আজকে কি নেওয়া যাবে? লোকটা হাসি মুখে উত্তর দিল, জি ভাইয়া, 2 মিনিট বসুন, আমি বের করে দিচ্ছি। 2 মিনিটের মধ্যে লোকটা পুনরায় প্রশ্ন করল, ভাইয়া প্যাকিং করে দিব? আবির ভাই তৎক্ষণাৎ বললেন, প্যাকিং লাগবে না, রেডি হলে আমায় দেন। লোকটা একজোড়া নুপুর এগিয়ে দিল আবির ভাইয়ের দিকে। মেঘ উৎসুক জনতায় ন্যায় নুপুর দুইটা দেখছে। অনেক মোটা আর খুব সুন্দর ডিজাইনের। হঠাৎ আবির ভাইয়ের কাণ্ডে মেঘের কারেন্টের খাম্বার ন্যায় স্তব্ধ হয়ে গেছে। আবির ভাইয়ের এক হাঁটু ফ্লোরে, আরেক পা স্বাভাবিক নিচে রেখে বসেছে, যেভাবে প্রপোজ করে অনেকটা সেভাবে। সাহসা মেঘ এক পা নিজের হাঁটুর উপর রেখে একটা নুপুর পরিয়ে দিলেন। এদিকে মেঘের নিঃশ্বাস বন্ধ হওয়ার অবস্থা। হৃৎপিণ্ড কম্পনের তীব্রতা বুঝতে পেরে মনে হচ্ছে এই যাত্রায় আর বাঁচবে না। আবির ভাইকে না করার শক্তিটুকু পাচ্ছি না। খাম্বার মতো স্থির। যা হওয়ার তা তো শরীরের ভেতরেই হচ্ছে। রক্ত সঞ্চালনের মাত্রা বাড়ছে। মনে হচ্ছে এই বুঝি প্রেশার উঠে যাচ্ছে মেঘের। দুই পায়ে নুপুর পরে আবির ভাই পুনরায় চেয়ারে বসলেন। মেঘের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, দেখ কেমন লাগছে? মেঘ তখনও নিষ্পলক চোখে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে। আবির ভাই রাগে ফুসাতে ফুসাতে দাঁতে দাঁত চেপে বললেন, তোকে নুপুর দেখতে বলছি, আমায় না। আবির ভাইয়ের কথায় দোকানদার জোরে হেসে হাসি শুরু করেছেন। ততক্ষণে মেঘ স্বাভাবিক হলো। পরিস্থিতি বুঝতে পেরে তাড়াতাড়ি পায়ের দিকে তাকালো। সত্যিই অনেক সুন্দর লাগছে। বর্ষা পাগুলো দেখতে অন্যরকম লাগছে। খুশিতে গদগদ হয়ে বলল, অনেক ধন্যবাদ আবির ভাই। আবির ভাই দোকানের বিল পরিশোধ করে কাছাকাছি একটা রেস্টুরেন্টে গেলেন। মেঘের মাথায় শুধু ঘুরছে ওইসব কিছুর স্বপ্ন। একটু পর ঘুম ভাঙবে আর সব শেষ হয়ে যাবে। রেস্টুরেন্টে বসে আবির ভাই মেঘের দিকে মেনু কার্ড এগিয়ে দিলেন আর বললেন, তোর যা খেতে ইচ্ছে করছে অর্ডার দে। মেঘ নিজের পছন্দের মতো কাচ্চির সাথে বোরহানি বলল। ওয়েটার দুইটা কাচ্চি দিতে বলল আবির, সাথে দুইটা বোরহানি। মেঘ উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলো, আবির ভাই আপনার কি কাচ্চি পছন্দ? আবির ভাই এবার বিরক্ত হয়ে বলল, আমার পছন্দ অপছন্দ জেনে তোর কাজ নেই। মেঘের মুখটা চুপসে গেছে। খাবার আসায় দুইজন চুপচাপ খাবার খেলো। মেঘ অবশ্য কয়েকবার চোখ তুলে তুলে আবির ভাইকে দেখছিল, কিন্তু আবির ভাই সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সব কাজ শেষে আবির বাইকে উঠতে যাবে, তখন মেঘ ভাইয়াকে ডাকলো, আবির ভাই। হুম, না কিছু না। আবির ভাই এবার সত্যি সত্যি রাগ করলেন। কণ্ঠ তিনগুণ ভারী হলো। রাগান্বিত স্বরে বলে উঠলেন, তোকে হিজাব আর নুপুর কিনে দিয়েছি বলে খুশিতে বেশি লাফিস না।
মাথায় ওড়না দিয়ে বউর মতো চলাফেরা যাতে না করতে পারিস সেজন্য হিজাব কিনে দিয়েছি। আর তুই সারাক্ষণ টুটি করে কোথায় ঘুরিস তা তোর নুপুরের শব্দেই বুঝতে পারবো। এতে তোকে শাস্তি দিতে সুবিধা হবে। মেঘ আহাম্মক বনে গেল। কি না কি ভাবছিল সে, আর সেই ভালোবেসে আবির ভাই ভালোবেসে গিফট দিচ্ছে, আহা সে কি অনুভূতি! সেই অনুভূতিতে এক বালতি পানি ঢেলে ঢেলে দিয়ে গেল আবির ভাই। আবির ভাই কণ্ঠ খাদে নামিয়ে বললেন, ওঠ। মেঘ ভয়ে ভয়ে চুপসে পেছনে উঠল। এবার আবির ভাইকে ধরে বসবে না ঠিক করলো। আবির ভাই ধমকে উঠলেন, এই এক কথা তোকে কতবার বলতে হয় মেঘ? ধরে বস, না হলে রাস্তায় ফেলে চলে যাব। মেঘ ছোট দেহ কম্পিত হলো, সহসা ধরে বসল আবির ভাইয়ের কাঁধ। আবির ভাইয়ের অভিব্যক্ত বোঝা গেল না। বাসার সামনে পর্যন্ত আসলো, কিন্তু কেউ কোনো কথা বলল না। বাসার সামনে বাইক থামিয়ে বলল, বাসায় যা। মেঘ বাইক থেমে আবির ভাইয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনি যাবেন না? না। কোথায় যাবেন? আবির বিরক্ত নিয়ে বলল, তুই কে যে তোকে আমার বলে যাইতে হবে কোথায় যাব না যাব? আর একবার আমার মুখের ওপর প্রশ্ন করবি, সঙ্গে সঙ্গে থাপ্পড় দিব। মেঘের মুখটা চুপসে গেছে, চিবুক নামিয়েছে গলায়, পাতলা ওষ্ঠে বিড়বিড় করে বলল, হিটলার একটা। আবির ভাই তৎক্ষণাৎ জবাব দিল, আমি হিটলার হলে তুই কি? আবির ভাই শুনে ফেলেছে, আঁতকে উঠল মেঘ। আবির ভাইয়ের দিকে তাকানোর সাহস হলো না। থাপ্পড়ের ভয়ে ছুটে পালালো বাড়ির ভিতর। আবির ভাই নিষ্পলক চোখে তাকিয়ে আছে অষ্টাদির পায়ের দিকে। নুপুরের ঝনঝন শব্দে কানে লাগছে তার। হঠাৎ আবির ভাইয়ের ঠোঁটে এক কোণে চলতি হাসির ঝলক দেখা গেল।